আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এবারের মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা যারা ডাব্লিউ কয়েনে কাজ করছেন, তো ডাব্লিউ কয়েনের আজকে পঁচিশ জানুয়ারি কিন্তু লিস্টিং হওয়ার কথা ছিল, তবে তারা কিন্তু এই লিস্টিং ডেটটা সম্পূর্ণ কিন্তু তারা চেঞ্জ করে দিয়েছে এবং তারা কত তারিখে লিস্টিং করবে, একই সঙ্গে ডাব্লিউ কয়েন টোকেন প্রাইসটা কেমন হবে এবং কোন কোন এক্সচেঞ্জার আসতে পারে এবং বর্তমানে আপনাদের কি কি কাজ করতে হবে এবং কোন কোন আপডেটগুলো আসবে সেগুলো নিয়ে কিন্তু এবারের মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে জু মাইনিং কখন কখন গিফট বক্স দিবে বা গিফট দিবে সেগুলো কিন্তু এখানে অলরেডি আমরা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এখান থেকে গিফট বক্সের টাইমগুলো দেখে আপনারা জু মাইনিংয়ের গিফটগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। একই সঙ্গে এখানে আমরা বিভিন্ন ধরনের আপডেটগুলো কিন্তু দিয়ে থাকি, তো অবশ্যই আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক অ্যাড করে দেওয়া রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ডাব্লিউ কয়েন থেকে তারা সরাসরি যে আপডেটটা দিয়েছে কিন্তু পঁচিশ জানুয়ারি, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ জানুয়ারি তারা কিন্তু এই আপডেটটা দিয়েছে। টোটালি এখানে দেখতে পাচ্ছেন W coin N F T pre market is coming, অর্থাৎ ডাব্লিউ কয়েনের এনএফটি যেটা রয়েছে এটা কিন্তু প্রি মার্কেটে আসতেছে। একই সঙ্গে আমি আপনাদের বলে রাখি, একই সঙ্গে এই যে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন W airdrop the listing date has been adjusted to পঁচিশ ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে কিন্তু ডাব্লিউ কয়েন বা ডাব্লিউ যে মাইনিংটা আবার কাজ করতেছে এটা কিন্তু লিস্টিং হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে একটা দিয়েছে যে এনএফটি ভাউচার প্রি মার্কেট। তো আমাদের কিন্তু এখন অপেক্ষা করতে হবে, অর্থাৎ ডাব্লিউ কয়েন যেহেতু তারা লিস্টিং করবে কবে, পঁচিশ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখে এটা লিস্টিং হবে। টোটালি আজকে থেকে এক মাস পর কিন্তু এটা লিস্টিং হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে ডাব্লিউ কয়েনে আপনাদের কি কি কাজ করতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে উল্লেখ করে থাকি যে অবশ্যই আপনার ডাব্লিউ কয়েনে যে আপনার টন কিপার ওয়ালেটটা রয়েছে এটা অ্যাক্টিভ আছে কিনা বা অ্যাড করা আছে কিনা সেটা আপনারা অবশ্যই এখান থেকে প্রতিনিয়ত একবার হলেও চেক করে নেবেন। এবং এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে প্রথম যে তিনটা রয়েছে এই তিনটা কিন্তু অলরেডি এখানে হোয়াইট হয়ে গেছে বা সাদা হয়ে গেছে। এবং নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনও কার্যক্রম শুরু হয়নি, অতি শীঘ্র এগুলো শুরু হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে এটা লিস্টিং হবে, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের টন কিপার ওয়ালেটে অ্যাড করা আছে কিনা এখান থেকে আপনারা দেখে নেবেন। এবং দ্বিতীয় কাজটি হচ্ছে যে প্রতিদিন একবার হলেও আপনাদের ডাব্লিউ কয়েনে কিন্তু প্রবেশ করতে হবে। ডাব্লিউ কয়েনে আপনাদের প্রতিদিন একবার হলেও প্রবেশ করতে হবে এবং তাদের যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো এখান থেকে আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন, কারণ অ্যাক্টিভিটিটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মাইনিংয়ের ক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভিটিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ অ্যাক্টিভিটি যদি আপনার ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো মাইনিং থেকে কিন্তু আপনার কখনো টোকেন ভালো পরিমাণ টোকেন কিন্তু আমরা পাই না। এই জন্য অবশ্যই আপনাদের অ্যাক্টিভিটিটা তাদের দেখাতে হবে। এবং এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউ গ্যালাক্সি যেটা রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি কিন্তু পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, চাইলে আপনারা এটা নিতে পারেন অবশ্যই নিজ দায়িত্বে। যদি নেন সেক্ষেত্রে হয়তো এখান থেকে কিছু বেনিফিট আপনারা পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কামিং সুন, তো যেহেতু এখনও সময় রয়েছে বা এখনও তার সময় দিয়েছে সেক্ষেত্রে চাইলে এটা নিতে পারেন, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো, উৎসাহ দিব না, তবে যদি আপনারা নেন সেক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্বে। এবং এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বুস্টের উপর যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডব্লিউ স্কিন রয়েছে, ডব্লিউ স্টাইল রয়েছে। আপনারা যদি চান এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খরচ হয়েছে, এখানে আপনার কত টন লাগবে বা কত স্টার লাগবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যদি নিতে চান অবশ্যই নিজ দায়িত্বে এগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে এখান থেকে অবশ্যই আপনারা কিন্তু বেনিফিট পাবেন। তো যদি আপনারা নেন অবশ্যই এখানে টোন খরচ হবে অথবা স্টার খরচ হবে, যেগুলো যেহেতু এগুলো টাকার বিষয় রয়েছে, যদি আপনারা নেন সেক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্বে। আমি কিন্তু আপনাদের কখনোই বলবো না যে আপনারা এগুলো নেন, জাস্ট এডুকেশন বাইপাসের কারণে আমি আপনাদের এগুলো বুঝিয়ে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু অনেক কার্যক্রমে রয়েছে যেগুলো আপনাদের প্রতিনিয়ত করতে হবে। এবং সর্বশেষ তারা যে এই যে গিফট বক্সের মতো একটা অপশন নিয়ে আসে, এখানে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে এই যেখানে আপনারা দেখতে পাবেন W-Coin প্রি মার্কেটে তারা যে বিষয়টা উল্লেখ করছে এখানে কিন্তু ওয়াট মার্কস ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে গিয়েছে এবং টোটালি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে W-Coin প্রি মার্কেটে আসতেছে, কামিং সুন অবস্থায় রয়েছে। এবং এনএফটির বিষয়টা কিন্তু তারা উল্লেখ করছে, এনএফটিও কিন্তু প্রি মার্কেটে তাদের আসবে। এই যে এগুলো ইন প্রোগ্রেসে রয়েছে, আমরা কিন্তু ইতিপূর্বে যে ভিডিওটা আপলোড করছিলাম সেখানে কিন্তু এগুলোতে ওয়াট মার্ক অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন ছিল, কিন্তু তারা এগুলো উঠে দিয়ে W-Coin প্রি মার্কেটে নিয়ে আসতেছে, তাই আপডেটটা কিন্তু তারা এখানে অ্যাড করে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু ডাব্লিউ কয়েনের প্রাইসটা কেমন হবে এটা কিন্তু বলা যাচ্ছে না, যেহেতু আমি যদি আপনাদের একটু দেখাই ডাব্লিউ কয়েন কিন্তু টোটালি তারা একশো বিলিয়ন, এই একশো বিলিয়ন টোকেন কিন্তু সাপ্লাই করবে। এই একশো বিলিয়ন টোকেনের এত বেশি টোকেন সাপ্লাই করার কারণে কিন্তু একশো বিলিয়ন টোকেন একশো বিলিয়ন টোকেন যদি তারা সাপ্লাই করে সেক্ষেত্রে কিন্তু এর প্রফিটটা অনেকটা কমাবে এবং টোকেন প্রাইসটা কিন্তু অনেকটা লো হবে। বর্তমানে আপনাদের ডাব্লিউ কয়েনে কী কী কাজ করতে হবে সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে দিলাম। তারপর যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা থাকে অবশ্যই সেগুলো আপনার নিচে কমেন্ট করবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে ডাব্লিউ কয়েনের টোকেনটা কোন এক্সচেঞ্জার লিস্টিং হতে পারে, এর টোকেন প্রাইসটা কেমন হবে, জাস্ট আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি এই যে বিটগেট ওয়ালেটের মধ্যে রয়েছি। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে ইম্পর্টেন্ট তথ্য রয়েছে সেগুলো কিন্তু আমি এখানে দেখাতে চাই। তো এই যে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে এক্সচেঞ্জার এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে বিটগেট অ্যাড করা রয়েছে। তো মাস্ট বি আপনারা ধরে রাখেন যে এই ডাব্লিউ কয়েন কিন্তু কি করবে, তারা কিন্তু বিটগেট, এই বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু তারা লিস্টিং করবে, এটা আপনারা ধরে রাখতে পারেন। বিটগেট এক্সচেঞ্জারে তারা লিস্টিং করবে এবং অন্যান্য এক্সচেঞ্জার আসার সম্ভাবনা খুবই কম, তবে বিটগেটে তারা কিন্তু লিস্টিং করবে। এবং তারা সর্বশেষ যে আপডেটগুলো এখানে অ্যাড করছিল, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি তারা কিন্তু পঁচিশ জানুয়ারি লিস্টিং হওয়ার কথা ছিল, যেটা বর্তমানে তারা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। অর্থাৎ এখন বর্তমানে আমরা জানি যে পঁচিশ জানুয়ারি লিস্টিংয়ের কথা ছিল, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু এই যে বিটগেট ওয়ালেট যে রয়েছে তারা কিন্তু এখানে নিউজটা করছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে যে তারা কিন্তু পঁচিশ জানুয়ারি লিস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু তারা চেঞ্জ করে কতগুলো টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারি করছে, অর্থাৎ আজ থেকে এক মাস পর, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি তারা কিন্তু এটা লিস্টিং করবে। আর যেহেতু তারা কিন্তু টোটাল একশো বিলিয়ন টোকেন সাপ্লাই করতেছে, সেক্ষেত্রে এই টোকেন প্রাইসটা কেমন হবে আমি আপনাদের বলে রাখি, জিরো পয়েন্ট জিরো জিরো প্রথম অবস্থায় হয়তো থ্রি হবে, যখন এরা মার্কেটে তখন হয়তো থ্রি থাকতে পারে, বেশিরভাগ টুও থাকতে পারে। ডব্লিউ কয়েন টোকেন প্রাইসটা কিন্তু সর্বশেষ ওয়ান থাকবে, থ্রি পয়েন্ট শূন্য ওয়ান থাকবে, এটা হচ্ছে ডাব্লিউ কয়েনের প্রাইসটা থাকবে। জাস্ট এটা কিন্তু আমার একটা অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জানালাম, এমনটাই হবে এটা কিন্তু নয়। আমি জাস্ট উদাহরণস্বরূপ বা এডুকেশন বাইপাসের কারণে আপনাদের বুঝিয়ে দিলাম। টোটালি তারা কিন্তু এই নিউজটা এখানে কভার করছে। তো বিষয়টা হচ্ছে যে ডাব্লিউ কয়েন যেহেতু এখনও হাতে এক মাসের মতো সময় তারা দিয়েছে, সেক্ষেত্রে তাদের যে নতুন টাস্কগুলো আসছে এই নতুন টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। হচ্ছে ডাব্লিউ কয়েনের সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।